আফসোস, তুমি কত কিছুই দেখো, শুধু আমাকেই দেখো না। তুমি সবাইকেই ভালোবাসো, শুধু আমাকেই ভালোবাসো না। আমি ভেবেছিলাম ভালোবাসা শুধু আমার জন্যই ছিল, কিন্তু তুমি তো ভালোবাসার অর্থটাই বদলে দিলে। তোমার হাসি সবার জন্য, আর আমার জন্য রইল শুধু নীরবতা আর অভিমান। তোমার একটুখানি যত্ন চাইনি আমি, চেয়েছিলাম শুধু একটু বুঝে নেওয়া। তুমি সেটাও দিতে পারলে না, বরং দূরত্বকে বানিয়ে নিলে অভ্যাসের অংশ। তুমি যত কাছে এলে, আমি তত হারিয়ে গেলাম। তোমার পৃথিবীতে আমি শুধু এক ভুল অধ্যায়। কখনো মনে পড়ে কি তোমার সেই প্রতিশ্রুতির কথা, যেখানে তুমি বলেছিলে, চলো একসাথে হারিয়ে যাই? আজ আমি হারিয়েছি ঠিকই, কিন্তু তোমার সাথে নয়, তোমার ভেতরেই। আফসোস, তুমি দেখালে ভালোবাসা কত সহজে বদলে যায়, আর আমি শিখে গেলাম ভালবাসলেও সবাই পায়না ভালোবাসা।